আসসালামু আলাইকুম। আমি আজ আপনাদেরকে বীজগণিতিক তিন পয়েন্ট একের সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করা শিখাবো। এখানে two A plus three B এর বর্গ নির্ণয় করো। আচ্ছা, আমরা কি পেয়েছি? Two A two A plus three B. আচ্ছা, বর্গ মানে কি হচ্ছে? কোনো কিছুর উপর স্কোয়ার দেওয়াকেই আমরা কি বর্গ বলি, অর্থাৎ তার ডাবলকেই বলি আমরা বর্গ। আচ্ছা, এখন আমাদের বর্গ হলো, আর আমরা এটা সমান সমান জানি কি A plus B whole square সমান সমান আমরা কি জানি? এই যে পাশে আমরা একটু লিখি A plus B whole square সমান সমান লেখা যায় কি square plus two A B plus B square. আচ্ছা, সেম এই যে এটাও এই একই কোয়ালিটি, আমরা এটাকে ধরবো এ আর এটাকে ধরবো কি বি। আচ্ছা, আমরা ধরি এ স্কোয়ার, এ স্কোয়ার দিলাম, তারপরে কি প্লাস সূত্রে টু এ কোনটা পাচ্ছি, এ যেটা টু এ দিলাম, ইন্টু বি কোনটা পাচ্ছি, এ যেটা three B plus B square. এখন দেখো তো আমাদের কি হয় বি স্কোয়ার। আচ্ছা, এখানে কি পাচ্ছি আমরা দেখো টু আছে কয়টা, দুইটা, দুই দুগুণ চার, চার এ আছে কয়টা, এ আছে কয়টা দুইটা, তাহলে এ স্কোয়ার প্লাস এখন আছে দেখো তো দুই দুগুণ চার, তিন চারে বারো। এই যে আমরা সংখ্যাগুলো কি করব, গুণ করব, আর এ আর বি গুণ করলে এ বি হয়, তিন চারে বারো এ বি প্লাস এখানে তিন আছে কয়টা, দুইটা, তিন গুণন তিন আমরা কত হয়, তিন তিরিকে নাইন, এই কি বি স্কোয়ার অ্যান্সার। আচ্ছা, আমরা এটা আমরা শিখলাম একের, এটা হচ্ছে ক নাম্বার। আচ্ছা, দুই নাম্বারে কি দেওয়া আছে, X square plus two Y square. আচ্ছা, এটাকে আমাদের কি করতে হবে, বর্গ নির্ণয় করতে হবে। খ নাম্বার কি দেওয়া আছে, X square plus two by Y square. আচ্ছা, আমাদের কি বলতেছে, বর্গ নির্ণয় করতে বলতেছে, তাহলে সো আমাদের কি এই যে বর্গ নির্ণয় করলাম, বর্গ হচ্ছে আমাদের কোনো কিছুর উপর স্কোয়ার করাকেই বর্গ বলে। আচ্ছা দেখো এখানে কি এক্স এর উপর স্কোয়ার আছে, আবার এটা কি, এটাকে ধরো এ আর এটাকে ধরো বি, তাহলে আমরা সূত্র কি জানি, A square, A square এই যেখানে স্কোয়ার আছে আর এটা দিলাম আমরা এ স্কোয়ার প্লাস সূত্রের কি জানি টু এ কোনটা জানি যে এটা এক্স স্কোয়ার, বি কোনটা জানি আমরা এই টোটালকে আমরা ধরবো B two by Y whole square plus B square, B square আছে এটা টু বাই ওয়াই স্কোয়ার তার উপর কি স্কোয়ার। আচ্ছা এখন দেখো আমাদের কি পাইছি এখানে এক্স আছে কয়টা, দুইটা দুইটা চারটা, তাহলে দুই দুগুণ চার, এক্স এর ফোর ফোর, তারপরে কি আছে প্লাস, আচ্ছা এখানে কি আছে টু এক্স, টু এক্স দ্বারা এখানে দুই এক গুণ করলে কত হয় দুই দুগুণ চার, চার উপরে দেখো এখানে কি আছে ভাগ আছে, সেটা হয় four X square by Y square. এই যেখানে দুই আর দুই, দুই আর এক্স গুণ করলে টু এক্স স্কোয়ার, আর টু এক্স স্কোয়ার দুই সাথে গুণ করলে দুই দুগুণ চার এক্স স্কোয়ার। আচ্ছা এখানে গেল আমরা এখানে কি প্লাস সূত্রের প্লাস দিলাম, এখানে কি আছে টু আছে কয়টা দুইটা, এটার এটা দুইটা, দুই দুগুণ চার, ওয়াই আছে কয়টা এখানে দুইটা আছে আর এখানে দুইটা, Y to the power four answer. পরের নাম্বারটা কি আছে গ number four Y minus five X, এটাকে আমাদের কি বর্গ নির্ণয় করতে বলছে। আচ্ছা দেখো আমরা এতক্ষণ কি পেলাম A plus B whole square সমান সমান সূত্র পেয়েছি। এখন আমাদের কি এ মাইনাস বির সূত্র ফালাতে হবে। তাহলে আমরা এ মাইনাস বির সূত্র কি জানি, A minus B whole square সমান সমান লিখতে পারি কি A square minus two A B plus B square. আচ্ছা এটাকে আমরা কি এখন সেম একই জিনিস গ নাম্বারে করতে হবে। দেখো গ নাম্বারে কি দেওয়া আছে four X four Y minus five X, এটাকে আমাদের কি বর্গ নির্ণয় করতে হবে। সো আমরা এখন four Y four Y minus five X এখানে বসাইলাম, তারপর স্কোয়ার দিলাম। তাহলে আমাদের সূত্র কি আসে দেখো আমরা four four Y minus five X দিয়েছি, তারপর কি স্কোয়ার দিয়েছি। এখন আমরা কি জানি সূত্রের A square minus two A B plus B square, এখানে কি এ পাইছি ফোর ওয়াই, তাহলে এখানে দিলাম A square, A square minus সূত্রের টু এ কোনটা পাইছি এ যেটুকু দেখো এ, এটুকু এ ফোর ওয়াই, বি কোনটা পাইছি five X, five X plus কি বি স্কোয়ার, ফাইভ এক্স তারপর কি স্কোয়ার। এখন দেখো এটা কি হয়, আমাদের দুই আছে চার আছে কয়টা, দুইটা, চার গুণন চার করলে চার চারে ষোলো কি ওয়াই স্কোয়ার। তারপর এখানে কি এই যে মাইনাস মাইনাস চিহ্নটা নিলাম। এখন সংখ্যাগুলো গুণ করো, দুই গুণন চার কত, চার দুগুণ আট, আটের সাথে এখন পাঁচ গুণ করো, পাঁচ আটটা চল্লিশ, পাঁচ আটটা চল্লিশ, এখানে কি আছে চল্লিশ এক্স ওয়াই, এখানে কি আছে ওয়াই আছে, এখানে এক্স আছে, এক্স ওয়াই প্লাস এখানে কি আছে দেখো পাঁচ আছে কয়টা, দুইটা, পাঁচ পাঁচা কত হয় পঁচিশ, পঁচিশ এক্স স্কোয়ার। অ্যান্সার খুব সোজা না?